নমস্কার, your internet school চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা ক্লাস 8-এর তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায়টা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে বলবো যে তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে দেখবে। এই প্রশ্নগুলো তোমাদের আসন্ন সেকেন্ড সামেটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মানে আমরা শুধু প্রশ্নই বলবো না, প্রশ্নের সাথে সাথে উত্তরগুলো বলবো। তো উত্তরগুলো তোমরা ভালো করে দেখে নিও। তোমাদের কাছে যদি রায় ও মার্টিন কোম্পানির সহায়িকা থেকে থাকে তাহলে সেই সহায়িকা অনুসারে তোমরা এখানে RM বলে দেওয়া পেজ নাম্বারগুলো মিলিয়ে নিও, তাহলে তোমরা প্রশ্নগুলো খুঁজে পাবে। আর যদি তোমাদের কাছে অন্য কোনো কোম্পানির সহায়িকা থেকে থাকে তাহলে প্রথমে তোমরা এই প্রশ্নগুলো সেখানে খুঁজবে, খুঁজে দাগিয়ে নেবে। যদি তোমরা সেই প্রশ্নগুলো না পাও তাহলে প্রশ্নগুলো লিখে নেবে, তার সাথে সাথে আমরা উত্তরগুলোও দেখাচ্ছি, সেই উত্তরগুলোও তোমরা লিখে নিও। তো প্রথম প্রশ্নটা বলেছে রাসায়নিক বিক্রিয়া কাকে বলে, বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থ বলতে কি বোঝায়, একটি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। প্রশ্নমান হচ্ছে 2 + 2 + 1। বিক্রিয়া যে প্রক্রিয়ায় কোনো পদার্থ বিয়োজিত হয়ে সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট এক বা একাধিক পদার্থ উৎপন্ন করে বা একাধিক পদার্থ পরস্পর যুক্ত হয়ে সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট এক বা একাধিক পদার্থ গঠন করে, এই প্রক্রিয়াকে বলা হয় রাসায়নিক বিক্রিয়া। বিক্রিয়ক রাসায়নিক বিক্রিয়ায় যেসব পদার্থ অংশগ্রহণ করে এবং যেসব পদার্থের অণুর রাসায়নিক পরিবর্তন ঘটে সম্পূর্ণ ভিন্ন ধর্মের অন্য পদার্থ উৎপন্ন হয় তাকে বিক্রিয়ক বলে। তারপরে হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ। রাসায়নিক বিক্রিয়ায় এক বা একাধিক বিক্রিয়ক পরস্পর বিক্রিয়া করে যে ভিন্ন ধর্মবিশিষ্ট নতুন পদার্থ উৎপন্ন করে তাকে বিক্রিয়াজাত পদার্থ বলে। এবার হচ্ছে নিচে একটি উদাহরণের সাহায্যে বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থ বোঝানো হলো। N2 gas plus 3H2 gas, সেখান থেকে হচ্ছে 2NH3 gas. Nitrogen ও হাইড্রোজেনের বিক্রিয়ায় অ্যামোনিয়া উৎপন্ন হয়। এখানে নাইট্রোজেন N2 ও হাইড্রোজেন H2 হলো বিক্রিয়ক, কারণ এরা পরস্পর রাসায়নিক বিক্রিয়া করে নতুন পদার্থ অ্যামোনিয়া উৎপন্ন করেছে। সুতরাং অ্যামোনিয়া NH3 হলো বিক্রিয়াজাত পদার্থ। এক্ষেত্রে বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থগুলি গ্যাসীয়। বলেছে সালোক সংশ্লেষের মাধ্যমে কিভাবে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয় সমীকরণ দাও। প্রশ্নমান হচ্ছে 2। সংশ্লেষের মাধ্যমে উদ্ভিদ ও কিছু ব্যাকটেরিয়া সূর্যের আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে পরিণত করে। এই জটিল প্রক্রিয়ার সরলীকৃত সমীকরণটি হলো 6CO2 + 12H2O, সেখান থেকে হচ্ছে C6H12O6, যেটা হচ্ছে গ্লুকোজ, প্লাস 6H2O plus 6O2 gas আকারে নির্গত হয়। প্রশ্নটা বলেছে রাসায়নিক বিক্রিয়ায় দ্রাবক ও তড়িৎ এর প্রভাব ব্যাখ্যা করো। এর প্রভাব, যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় দ্রাবকের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কিছু কিছু রাসায়নিক বিক্রিয়ায় দুটি কঠিন পদার্থের গুঁড়োকে পরস্পর শুধুমাত্র মেশালেই তারা বিক্রিয়া করে না। সেক্ষেত্রে দ্রাবকের অণুরা এসে বিক্রিয়কের মধ্যে থাকা অণু বা আয়নদের আলাদা করে, তখনই বিক্রিয়া শুরু হয়। কয়েকটি উল্লেখযোগ্য দ্রাবক হলো জল, কেরোসিন, অ্যালকোহল ইত্যাদি। যেমন জৈব অ্যাসিডের কেলাসের সঙ্গে জলের উপস্থিতিতে NaHCO3 এর বিক্রিয়া, টারটারিক অ্যাসিড প্লাস জল প্লাস NaHCO3, সেখান থেকে হচ্ছে CO2 এর বুদবুদ। তারপরে হচ্ছে তড়িতের প্রভাব। কিছু কিছু রাসায়নিক বিক্রিয়া ঘটাতে গেলে তড়িতের প্রয়োজন হয়। সামান্য অ্যাসিড বা ক্ষার মিশ্রিত জলে তড়িৎ প্রবাহ চালনা করলে জল বিশ্লিষ্ট হয়ে হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাস উৎপন্ন করে। এক্ষেত্রে তড়িৎ শক্তি বিক্রিয়ার প্রয়োজনীয় শক্তির যোগান দেয়। অ্যাসিড বা ক্ষার মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণ, H2O উভমুখী বিক্রিয়া করছে তড়িতের উপস্থিতিতে, সেখান থেকে হচ্ছে H plus plus OH minus. ক্যাথোডে বিক্রিয়া হচ্ছে H plus electron minus, সেখান থেকে হচ্ছে H, H plus H, সেখান থেকে হচ্ছে H2।
Plus
আর অ্যানোডে বিক্রিয়া হচ্ছে OH মাইনাস
minus electron minus.
হচ্ছে OH, আর একটা হচ্ছে 4OH, সেখান থেকে হচ্ছে H2H2O plus O2। প্রশ্নটা বলেছে তড়িৎ লেপন কাকে বলে, এর উদ্দেশ্য কি? প্রশ্নমান হচ্ছে 2 + 2। লেপন তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কোনো ধাতু বা ধাতু সংকরের তৈরি পদার্থের ওপর অপেক্ষাকৃত কম সক্রিয় অন্য কোনো ধাতুর প্রলেপ দেওয়াকে তড়িৎ লেপন বলে। এক্ষেত্রে যে বস্তুর ওপর অন্য ধাতুর প্রলেপ দিতে হবে তাকে ক্যাথোড হিসেবে, যে ধাতুর প্রলেপ দিতে হবে তাকে অ্যানোড এবং যে পদার্থের প্রলেপ দিতে হবে তার কোনো লবণের জলীয় দ্রবণকে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে তড়িৎ লেপনের উদ্দেশ্যগুলি হলো 1. ধাতুগুলিকে লোহা অর্থাৎ মরচে পড়া তথা জলবায়ুর হাত থেকে রক্ষা করা। 2. ধাতুর বজায় রাখা।
উজ্জ্বলতা।
3. ধাতুগুলির ক্ষয় রোধ এবং স্থায়িত্ব বৃদ্ধি করা। প্রশ্নটা বলেছে একটি টেস্ট টিউবে খাবার সোডা ও টারটারিক অ্যাসিডের মিশ্রণে জল না দিয়ে কিছুটা কেরোসিন বা বেনজিন দিলে কি হবে? প্রশ্নমান হচ্ছে 2। এর জন্য এই উত্তরটা লিখলে হবে, কেরোসিন বা বেনজিনকে দ্রাবক হিসেবে ব্যবহার করলে কোনো বুদবুদ নির্গত হবে না, কারণ খাবার সোডা আয়নীয় যৌগ। অন্যদিকে কেরোসিন, বেনজিন ইত্যাদি জৈব দ্রাবক হওয়ায় সোডিয়াম বাইকার্বনেট অর্থাৎ NaHCO3 এতে দ্রবীভূত হতে পারে না, তাই কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটে না। প্রশ্নটা বলেছে অনুঘটক কাকে বলে, একটি উদাহরণের সাহায্যে রাসায়নিক বিক্রিয়ায় এর প্রভাব আলোচনা করো। প্রশ্নমান হচ্ছে 4। ঘটক যেসব রাসায়নিক পদার্থ কোনো রাসায়নিক বিক্রিয়ায় স্বল্প পরিমাণে উপস্থিত থেকে বিক্রিয়ার বেগকে ত্বরান্বিত করে কিন্তু বিক্রিয়ার শেষে নিজে ভর ও ধর্মে অপরিবর্তিত থাকে সেই সব পদার্থকে অনুঘটক বলে। যেমন O2 প্রস্তুতিতে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, H2SO4 প্রস্তুতিতে ভ্যানাডিয়াম পেন্টক্সাইড।
তারপর পরীক্ষাগারে পটাশিয়াম ক্লোরেটকে প্রায় 630 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত করলে এটি খুব ধীরে ধীরে বিয়োজিত হয়ে পটাশিয়াম ক্লোরাইড ও অল্প পরিমাণ অক্সিজেন গ্যাস উৎপন্ন করে। এভাবে O2 উৎপাদনে প্রধান অসুবিধা হলো অতি উচ্চ উষ্ণতায় বিস্ফোরণ ঘটার সম্ভাবনা থাকে, উৎপন্ন অক্সিজেনের পরিমাণ কম হয় এবং 630 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা সৃষ্টি করতে প্রচুর জ্বালানি ব্যয় হয়। কিন্তু 4 ভাগ ওজনের পটাশিয়াম ক্লোরেটের সঙ্গে 1 ভাগ ওজনের ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড মিশিয়ে মাত্র 230 ডিগ্রি সেলসিয়াস থেকে 250 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত করলে অক্সিজেন উৎপন্ন হয়। এই বিক্রিয়ায় ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের ভর ও ধর্ম অপরিবর্তিত থাকে, শুধুমাত্র বিক্রিয়ার বেগ বৃদ্ধি পায়। অর্থাৎ অক্সিজেনের প্রস্তুতি এই বিক্রিয়ায় ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড অনুঘটকের কাজ করে। ClO3, সেখান থেকে হচ্ছে 2KCl plus 3O2 plus MnO2, এখানে 3O2 gas আকারে নির্গত হচ্ছে, আর 2KClO3 manganese অর্থাৎ MnO2 উপস্থিতি আর 230 ডিগ্রি থেকে 250 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এটা হচ্ছে 2KCl plus 3O2 gas আকারে নির্গত হচ্ছে প্লাস MnO2। প্রশ্নটা বলেছে অনুঘটন কাকে বলে? প্রশ্নমান হচ্ছে 2। যে রাসায়নিক বিক্রিয়ায় অনুঘটক সামান্য পরিমাণে উপস্থিত থেকে বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করে কিন্তু বিক্রিয়া শেষে নিজে অপরিবর্তিত থাকে সেই বিক্রিয়াকে অনুঘটন বলে। প্রশ্নটা বলেছে অনুঘটকের বৈশিষ্ট্যগুলি লেখো। প্রশ্নমান 3। অনুঘটকের বৈশিষ্ট্যগুলি হলো 1. অনুঘটক রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করার পর বিক্রিয়া শেষে নিজে অপরিবর্তিত থাকে। 2. অনুঘটক বিক্রিয়ার বেগ বাড়াতে কমাতে পারে। 3. কোনো বিক্রিয়ায় এদের উপযোগিতা পরীক্ষার সাহায্যে নির্ণয় করতে হয়, বিক্রিয়ার সমীকরণ দেখলেই বলা যায় না। 4. এরা কোনো বিক্রিয়াকে শুরু বা শেষ করতে পারে না। 5. বিক্রিয়ক পদার্থগুলির তুলনায় প্রয়োজনীয় অনুঘটকের পরিমাণ খুব কম হয়। 6. রাসায়নিক বিক্রিয়ায় কঠিন অনুঘটকের সূক্ষ্ম গুঁড়ো ব্যবহৃত হয় বলে অনুঘটকের ক্ষেত্রফল বাড়ে, ফলে অনুঘটকের কার্যকারিতা বাড়ে। প্রশ্নটা বলেছে উৎসেচক কাকে বলে, জীবদেহে এর ভূমিকা আলোচনা করো। প্রশ্নমান হচ্ছে 2 + 3। এর জন্য এই উত্তরটা লিখলে হবে। উৎসেচক প্রোটিনধর্মী যে জৈব অনুঘটক সজীব কোষে উৎপন্ন হয়ে কোষের ভিতরে বা বাইরে উপযুক্ত পরিবেশে কোনো জৈব রাসায়নিক বিক্রিয়াকে ত্বরান্বিত বা মন্দীভূত করে এবং বিক্রিয়া শেষে নিজে অপরিবর্তিত থাকে তাকে উৎসেচক বলে। মানবদেহে উৎসেচকের গুরুত্ব খাবারের বিভিন্ন উপাদান যেমন প্রোটিন, শর্করা, লিপিড ইত্যাদি হজম করতে এনজাইম বা উৎসেচক প্রোটিয়েজ, অ্যামাইলেজ, লাইপেজ অপরিহার্য। মাইটোকন্ড্রিয়া থেকে শক্তি উৎপাদনে সাইটোক্রোম অক্সিডোজ উৎসেচক অপরিহার্য। এছাড়া DNA, hormone, কোষপর্দার নানা উপাদান ও বিভিন্ন প্রোটিন তৈরিতে কোষ মধ্যস্থ ক্ষতিকারক যৌগ H2O2 নষ্ট করতে বিভিন্ন উৎসেচক কাজে লাগে। প্রশ্নটা বলেছে শিল্পে অনুঘটকের দুটি ব্যবহার উল্লেখ করো। প্রশ্নমান 2। 1. অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিডের শিল্প প্রস্তুতিতে অ্যামোনিয়ার জারণে প্ল্যাটিনাম তারজালি অনুঘটক রূপে ব্যবহৃত হয়। 2. স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিডের শিল্প প্রস্তুতির সময় সালফার ডাইঅক্সাইডের জারণে প্ল্যাটিনাম চূর্ণ বা ভ্যানাডিয়াম পেন্টক্সাইড V2O5 অনুঘটক রূপে ব্যবহৃত হয়। প্রশ্নটা বলেছে তাপমোচী রাসায়নিক বিক্রিয়া কাকে বলে? নিচের বিক্রিয়াগুলি তাপমোচী রাসায়নিক বিক্রিয়া কিনা ব্যাখ্যা করো। এ কার্বনের দহন, বি পোড়াচুন ও জলের বিক্রিয়া, সি মিথেন গ্যাসের দহন। প্রশ্নমান 3। রাসায়নিক বিক্রিয়া, যেসব রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় বা মুক্ত হয় তাকে তাপমোচী রাসায়নিক বিক্রিয়া বলে। যেমন সালফার ডাইঅক্সাইডকে SO2 বায়ুর অক্সিজেনের উপস্থিতিতে দহন করলে সালফার ট্রাইঅক্সাইড অর্থাৎ SO3 উৎপন্ন হয় এবং সেই সঙ্গে তাপ উৎপন্ন হয়। 2SO2 plus O2 উভয়মুখী বিক্রিয়ায় উৎপন্ন হচ্ছে 2SO3 plus তাপ। এ কার্বন দহন নিম্নলিখিত সমীকরণ অনুযায়ী ঘটে। C plus O2, সেখান থেকে হচ্ছে CO2 gas plus তাপ। এই বিক্রিয়ায় CO2 উৎপন্ন হওয়ার সঙ্গে সঙ্গে তাপ উৎপন্ন হয়, অর্থাৎ এটি তাপ উৎপাদক বা তাপমোচী রাসায়নিক বিক্রিয়া। বি পোড়াচুনে জল যোগ করলে প্রচুর তাপ উৎপন্ন হয় এবং সেই সঙ্গে কলিচুন বা ক্যালসিয়াম হাইড্রক্সাইড উৎপন্ন হয়, অর্থাৎ এই বিক্রিয়াটিও একটি তাপমোচী রাসায়নিক পরিবর্তন। CaO plus H2O, সেখান থেকে হচ্ছে CaOH এর হোল টু প্লাস তাপ। তারপরেটা হচ্ছে মিথেন হলো একটি সরলতম হাইড্রোকার্বন, অর্থাৎ এটি কার্বন ও হাইড্রোজেন গঠিত একটি যৌগ। মিথেনকে বাতাসে দহন করলে কার্বন ডাইঅক্সাইড, জল ও সেই সঙ্গে তাপ উৎপন্ন হয়, তাই এটিও একটি তাপমোচী রাসায়নিক পরিবর্তন। CH4 plus 2O2, সেখান থেকে হচ্ছে CO2 gas plus 2H2O plus তাপ। ওরা বলেছে তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার ব্যবহারিক প্রয়োগ আলোচনা করো। প্রশ্নমান 3। রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়। আমাদের দৈনন্দিন জীবনে এই বিক্রিয়ায় বেশ কিছু ব্যবহারিক প্রয়োগ লক্ষ্য করা যায়। প্রতিদিন রান্না করার সময় জ্বালানির দহন, তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা বা প্রাকৃতিক গ্যাসের দহনে উৎপন্ন তাপশক্তি দিয়ে জল ফুটিয়ে স্টিম তৈরি করা এবং বেশি চাপের এই স্টিমের সাহায্যে টারবাইনের পাখা ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা সবই দৈনন্দিন জীবনে তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার প্রয়োগের উদাহরণ। এছাড়া ঝালাইয়ের কারখানায় অ্যাসিটিলিন গ্যাসকে পুড়িয়ে উৎপন্ন প্রচুর তাপ দিয়ে লোহা ও অন্যান্য ধাতু গলানো হয়, এক্ষেত্রে তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার প্রয়োগ করা হয়। ওরা বলেছে তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া কাকে বলে? এই রাসায়নিক বিক্রিয়া, যেসব রাসায়নিক বিক্রিয়ায় তাপ শোষিত হয় তাদের তাপশোষী বা তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া বলে। যেমন সূর্যালোকের উপস্থিতিতে মিথেনের সঙ্গে ক্লোরিনের বিক্রিয়ায় যখন মিথাইল অক্সাইড ও HCl উৎপন্ন হয় তখন তাপ শোষিত হয়। CH4 plus CO2, সেখান থেকে হচ্ছে CH3Cl plus HCl
minus.
তাপ। প্রশ্নটা বলেছে নিচের বিক্রিয়াগুলি তাপমোচী না তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন তা উল্লেখ করো ও কারণ ব্যাখ্যা করো। এ নাইট্রোজেন ও হাইড্রোজেন বিক্রিয়ায় অ্যামোনিয়া উৎপন্ন হয়। বি প্ল্যাটিনাম তারজালি উপস্থিতিতে অ্যামোনিয়া ও অক্সিজেনের বিক্রিয়া। সি ম্যাগনেসিয়াম তারের দহন। ডি কঠিন কার্বন ও কঠিন সালফার চূর্ণের বিক্রিয়া। চারটের মান 1 করে। বিক্রিয়া কি জাতীয় পরিবর্তন, কারণ ব্যাখ্যা। এ H2 ও N2 গ্যাসের মিশ্রণকে 550 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 200 অর্থাৎ অ্যাটমসফিয়ারিক প্রেসার চাপে চূর্ণ অনুঘটকের উপস্থিতিতে বিক্রিয়া করালে অ্যামোনিয়া অর্থাৎ NH3 উৎপন্ন হয়। N2 gas plus 3H2 gas, সেখান থেকে হচ্ছে Fe চূর্ণ আর 550 ডিগ্রি সেলসিয়াস ও 200 অ্যাটমিক প্রেসার চাপের উপস্থিতিতে হচ্ছে 2NH3 gas plus তাপ। কি জাতীয় পরিবর্তন? এটা হচ্ছে তাপমোচী রাসায়নিক পরিবর্তন। কারণ ব্যাখ্যা, এই বিক্রিয়ায় অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হওয়ার সঙ্গে সঙ্গে তাপ উৎপন্ন হয়, তাই এটি একটি তাপমোচী রাসায়নিক পরিবর্তন। প্ল্যাটিনাম তারজালির উপস্থিতিতে 800 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় অ্যামোনিয়া ও অক্সিজেনের বিক্রিয়ায় নাইট্রিক অক্সাইড ও জলীয় বাষ্প উৎপন্ন হয়। 4NH3 gas plus 5O2 gas, সেখান থেকে উভমুখী বিক্রিয়া হচ্ছে প্ল্যাটিনাম তারজালি আর 800 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার উপস্থিতিতে, সেখান থেকে হচ্ছে 4NO gas plus 6H2O gas plus তাপ। কী জাতীয় পরিবর্তন হচ্ছে এটা? তাপমোচী রাসায়নিক পরিবর্তন। কারণ ব্যাখ্যা, এই বিক্রিয়ায় তাপ উৎপন্ন হওয়ার সঙ্গে সঙ্গে NO plus H2O উৎপন্ন হয়, তাই এটি একটি তাপমোচী রাসায়নিক পরিবর্তন। এবারে হচ্ছে সি ম্যাগনেসিয়াম তারকে বায়ুতে অর্থাৎ O2 দহন করলে ম্যাগনেসিয়াম অক্সাইডের সাদা গুঁড়ো উৎপন্ন হয়। কি হচ্ছে সমীকরণটা আমরা দেখে নিই। 2 Mg solid plus O2 gas, সেখান থেকে হচ্ছে 2 MgO solid plus তাপ। এটা কি জাতীয় পরিবর্তন হচ্ছে? তাপমোচী রাসায়নিক পরিবর্তন। এই বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়, তাই এটি একটি তাপমোচী রাসায়নিক পরিবর্তন। এরপরে ডিএরটা কঠিন কার্বন ও সালফারের বিক্রিয়া ঘটালে তরল কার্বন ডাইসালফাইড উৎপন্ন হয়। এখানে হচ্ছে C solid plus 2S, এটাও সলিড, উভমুখী বিক্রিয়ায় উৎপন্ন হচ্ছে CS2
এল মানে হলো লিকুইড মাইনাস।
তাপ, তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন। এই বিক্রিয়ায় তাপ শোষিত হয়, তাই এটি একটি তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন। প্রশ্নটা বলেছে দহনের সংজ্ঞা দাও, একটি উদাহরণ দাও। প্রশ্নমান 2। দুই বা ততোধিক পদার্থের মধ্যে দ্রুত রাসায়নিক বিক্রিয়া ঘটার ফলে তাপ ও আলো উৎপন্ন হলে তাকে দহন বলে। যেমন এক টুকরো কাঠকয়লাকে আগুনে প্রজ্বলিত করলে কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ CO2 উৎপন্ন হয়। C plus O2, সেখান থেকে হচ্ছে CO2 gas plus তাপ। প্রশ্নটা বলেছে উদাহরণসহ দাহ্য পদার্থ ও দহনে সহায়ক পদার্থের সংজ্ঞা দাও। প্রশ্নমান 2। সকল পদার্থ নিজে পুড়ে তাপ ও আলো উৎপন্ন করে তাদের দাহ্য পদার্থ বলে, যেমন কাঁচ, কাগজ, ডিজেল, কেরোসিন ইত্যাদি।
যে সকল পদার্থ দহনে সাহায্য করে, অর্থাৎ দাহ্য পদার্থকে জ্বলতে সাহায্য করে কিন্তু নিজেরা জ্বলে না, তাদের দহনে সহায়ক পদার্থ বলে, যেমন অক্সিজেন, ক্লোরিন ইত্যাদি। প্রশ্নটা বলেছে একটি জ্বলন চামচে পৃথকভাবে সালফার ও সাদা ফসফরাস নিয়ে অক্সিজেনের উপস্থিতিতে দহন করলে প্রতি ক্ষেত্রে কী পরিবর্তন লক্ষ্য করা যাবে তা কারণসহ লেখো। প্রশ্নমান 3। একটি প্রজ্বলন চামচে সামান্য সালফার চূর্ণ নিয়ে অক্সিজেনপূর্ণ গ্যাস জারে প্রবেশ করিয়ে সেটিকে তীব্রভাবে উত্তপ্ত করা হলো। কি দেখতে পেলাম? সালফার নীল শিখা সৃষ্টি করে জ্বলছে এবং পোড়া বারুদের ন্যায় গন্ধযুক্ত গ্যাস উৎপন্ন হয়েছে। কেন এমন হলো? সালফার বায়ুর অক্সিজেনের সঙ্গে দহনে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করে, যার গন্ধ পোড়া বারুদের ন্যায়। S plus O2, সেখান থেকে হচ্ছে SO2 gas. এবার হচ্ছে একটি প্রজ্বলন চামচে সামান্য ফসফরাস নিয়ে O2 পূর্ণ গ্যাস জারে প্রবেশ করিয়ে উত্তপ্ত করা হলো। ফসফরাস সাদা শিখাসহ জ্বলছে এবং সাদা ধোঁয়া উৎপন্ন হয়, যা ঘনীভূত হয়ে সাদা গুঁড়োর আকারে জমা হয়েছে। ফসফরাস বায়ুর O2 এর সঙ্গে দহনে ফসফরাস পেন্টক্সাইড উৎপন্ন করে। P4 plus 5O2, সেখান থেকে হচ্ছে
2P2O5।
বলেছে উদাহরণসহ জারণ বিক্রিয়ার সংজ্ঞা দাও। প্রশ্নমান 2। বিক্রিয়া যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো মৌল বা যৌগে অক্সিজেন বা অপর কোনো তড়িৎ মৌল যুক্ত হয়, অর্থাৎ Cl, F, N, OH- অথবা কোনো যৌগ থেকে হাইড্রোজেন বা অন্য কোনো তড়িৎ ধনাত্মক মৌল বা মূলক K, Na, Ca, NH4+ অপসারিত হয়, সেই বিক্রিয়াকে জারণ বিক্রিয়া বলে। যেমন বর্ণহীন ফেরাস ক্লোরাইডের দ্রবণের ভিতরে CO2 gas চালনা করলে হলুদ বর্ণের ফেরিক ক্লোরাইড উৎপন্ন হয়। 2 FeCl2 plus Cl2, সেখান থেকে হচ্ছে 2 FeCl3, FeCl2 এর জারণ ঘটেছে। সালফারকে অক্সিজেনের সঙ্গে উত্তপ্ত করলে পোড়া বারুদের মতো গন্ধ বিশিষ্ট সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয়। S plus O2, সেখান থেকে হচ্ছে SO2, তাহলে S এর জারণ ঘটেছে। প্রশ্নটা বলেছে মরচে কাকে বলে, মরচে পড়ার শর্তগুলি লেখো। প্রশ্নমান 3। সাধারণ লোহাকে আর্দ্র বাতাসে রেখে দিলে কিছুদিন পরে লোহার গায়ে লালচে বাদামি বর্ণের আস্তরণ পড়ে। এই পাতলা বাদামি বর্ণের আস্তরণকে মরচে বলে। প্রকৃতপক্ষে লোহা অক্সিজেন ও জলীয় বাষ্পের উপস্থিতিতে ধীরে ধীরে বিক্রিয়া করে এক প্রকার জটিল যৌগ শোধক ফেরিক অক্সাইড 2Fe2O3 into XH2O উৎপন্ন করে। এটি মরচে। মরচে পড়ার শর্তগুলি হলো: 1. মরচে পড়ার জন্য অক্সিজেন ও জলীয় বাষ্পের উপস্থিতি আবশ্যক, এদের কোনো একটির অনুপস্থিতিতে মরচে পড়বে না। 2. বায়ুর কার্বন ডাইঅক্সাইড মরচে পড়ার বিক্রিয়াকে ত্বরান্বিত করে। 3, বিশুদ্ধ লোহায় মরচে পড়ে না। লোহার মধ্যে অবস্থিত অশুদ্ধিগুলি মরচে গঠনের অন্যতম কারণ। ওটা বলেছে মরচে নিবারণের উপায়গুলি কি কি? মরচে নিবারণের উপায়গুলি হলো 1, লোহার গায়ে আলকাতরা বা তেল রং লাগালে মরচে পড়ে না। 2, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে লোহার গায়ে নিকেল বা ক্রোমিয়ামের প্রলেপ দিলে মরচে পড়ে না। 3, লোহার গায়ে রেড লেড দ্বারা নির্মিত রং লাগালে লোহায় মরচে পড়ে না। 4, লোহার ওপর দস্তার প্রলেপ অর্থাৎ গ্যালভানাইজেশন এবং টিনের প্রলেপ অর্থাৎ টিন প্লেটিং দেওয়া হলে মরচে পড়ে না। 5, লোহার সঙ্গে কার্বন, ক্রোমিয়াম প্রভৃতি মিশিয়ে স্টিল রূপে ব্যবহার করা যেতে পারে। 6, লোহার জিনিসকে গাঢ় HNO3-তে ডোবালে তাতে
ফেরোসোফেরিক।
অক্সাইডের আস্তরণ পড়ে। এভাবেও লোহায় মরচে পড়া আটকানো সম্ভব। প্রশ্নটা বলেছে উদাহরণসহ বিজারণের সংজ্ঞা দাও। প্রশ্নমান 2। কারণ যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো মৌল ও যৌগ হাইড্রোজেন বা অপর কোনো তড়িৎ ধনাত্মক মৌল বা মূলক অর্থাৎ K, Na, Ca, NH4+ যুক্ত হয় অথবা কোনো যৌগ থেকে অক্সিজেন বা অপর কোনো তড়িৎ ঋণাত্মক মৌল বা মূলক Cl, F, N, OH- অপসারিত হয়, সেই বিক্রিয়াকে বিজারণ বলে। যেমন লাল বর্ণের ব্রোমিন জলের ভিতর দিয়ে হাইড্রোজেন সালফাইড H2S চালনা করলে H2S বিজারিত হয়ে হাইড্রোব্রোমিক অ্যাসিড উৎপন্ন হয় এবং হলুদ বর্ণের সালফার অধঃক্ষিপ্ত হয়। Br2 plus H2S, সেখান থেকে হচ্ছে 2H2Br plus sulphur, হলুদ রঙের সালফারের অধঃক্ষেপণ। এখানে Br2 এর বিজারণ ঘটছে। তারপর প্রশ্নটা বলেছে উদাহরণসহ জারক ও বিজারক দ্রব্যের সংজ্ঞা দাও। জারক যে সকল পদার্থ ইলেকট্রন গ্রহণ করে নিজে বিজারিত হয় এবং অন্য পদার্থকে জারিত করে তাদের জারক দ্রব্য বলে। যেমন O2, O2, Cl2, SO2, HNO3, H2SO4 ইত্যাদি। বিজারক দ্রব্য যে সকল পদার্থ ইলেকট্রন ত্যাগ করে নিজে জারিত হয় এবং অন্য পদার্থকে বিজারিত করে তাদের বিজারক দ্রব্য বলে। যেমন HBr, CO, H2S, SO2 ইত্যাদি। একটি বিক্রিয়ার সাহায্যে জারক ও বিজারক পদার্থকে চিহ্নিত করা হলো। Cu2+ plus Fe, সেখান থেকে হচ্ছে Cu plus Fe2, Fe থেকে Fe2+ এটা জারণ ঘটেছে, Cu2+ থেকে Cu এটা বিজারণ ঘটেছে। এই বিক্রিয়ায় Cu2+ ion নিজে দুটি ইলেকট্রন গ্রহণ করে ধাতব Cu-তে পরিণত হয়েছে, তাই Cu2+ এর বিজারণ হয়েছে, অর্থাৎ এটি একটি জারক পদার্থ। অন্যদিকে Fe পরমাণু দুটি ইলেকট্রন বর্জন করে Fe2+ আয়নে পরিণত হয়েছে, এক্ষেত্রে Fe এর জারণ হয়েছে, অর্থাৎ এটি একটি বিজারক পদার্থ। প্রশ্নটা বলেছে জারণ ও বিজারণ একসঙ্গে ঘটে, একটি উদাহরণ সহ ব্যাখ্যা করো। প্রশ্নমান 3। রাসায়নিক বিক্রিয়ায় জারণ ও বিজারণ সর্বদা একই সঙ্গে ঘটে। এটি একটি উদাহরণের সাহায্যে দেখানো হলো। কালো রঙের লেড সালফাইডের সঙ্গে হাইড্রোজেন পারঅক্সাইডের বিক্রিয়ায় সাদা রঙের লেড সালফেট ও জল উৎপন্ন হয়। এখানে PbS H2O2 দ্বারা জারিত হয়ে PbSO4 উৎপন্ন করে এবং H2O2 বিজারিত হয়ে জলে পরিণত হয়। PbS plus H2O2, সেখান থেকে হচ্ছে PbSO4 plus 4H2O। PbS থেকে PbSO4 এটা জারণ ঘটেছে, আর 4H2O2 থেকে 4H2O এটা বিজারণ ঘটেছে। একইভাবে সব রকম জারণ বিজারণ বিক্রিয়াগুলি লক্ষ্য করলে দেখা যায় যে জারণের সময় জারক পদার্থ নিজে বিজারিত হয় এবং বিজারণের সময় বিজারক পদার্থ নিজে জারিত হয়। সুতরাং জারণ এবং বিজারণ একই বিক্রিয়া একই সঙ্গে ঘটে থাকে। প্রশ্নটা বলেছে ইলেকট্রনীয় মতবাদ অনুযায়ী জারণ বিজারণের উদাহরণ সহ সংজ্ঞা দাও। প্রশ্নমান 3। রাসায়নিক বিক্রিয়ায় পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন বর্জন করে তাকে জারণ বলে। যেমন Na পরমাণু তার যোজন কক্ষের একটি ইলেকট্রন ত্যাগ করে Na+ আয়নে পরিণত হয়। এই বিক্রিয়ায় সোডিয়ামের জারণ হয়। Na থেকে হচ্ছে Na plus plus E minus, এখানে Na থেকে Na plus অর্থাৎ জারণ ঘটেছে। যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে তাকে বিজারণ বলে। যেমন ক্লোরিন পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয় এবং ক্লোরাইড আয়নে পরিণত হয়। Cl plus E minus, সেখান থেকে হচ্ছে Cl minus, এখানে Cl থেকে Cl minus অর্থাৎ বিজারণ ঘটেছে। প্রশ্নটা বলেছে একটি ছোট কাঁচের গ্লাসে বা বিকারে কিছুটা তুঁতের জলীয় দ্রবণ নাও, তার মধ্যে একটি মাঝারি মাপের চকচকে পেরেক ডুবিয়ে দাও, কিছু পরে কি পেলে তা নিচে লেখো। প্রশ্নমান 3। অথবা এই প্রশ্নটা এইভাবে আসতে পারে, CuSO4 plus Fe, সেখান থেকে হচ্ছে Cu plus FeSO4 দ্রবণ, ইলেকট্রনীয় বিচারে জারণ বিজারণ উক্তিটি ব্যাখ্যা করো। এই বিক্রিয়ায় কোনটি জারক ও কোনটি বিজারক তা উল্লেখ করো। প্রশ্নমান 3। অনুসারে একটা ছবি আঁকার চেষ্টা করবে, ছবিটা দেখে নাও, ছবি সবসময় পেন্সিলে আঁকবে। কি করলাম, কাচের বিকারে তুঁতের দ্রবণ নিয়ে তাতে চকচকে লোহার পেরেক ডোবানো হলো। কি দেখতে পেলাম, পেরেকের যে অংশ তুঁতের দ্রবণে ডোবানো ছিল সেখানে লালচে বাদামি আস্তরণ পড়েছে। বিক্রিয়ার আগে দ্রবণে ছিল কিউপ্রিক আয়ন Cu2+ এবং লোহার পেরেকে ছিল Fe পরমাণু। বিক্রিয়ার পরে কি হলো, পেরেকের ওপর পড়া আস্তরণে রয়েছে Cu পরমাণু, দ্রবণে তৈরি হয়েছে ফেরাস আয়ন Fe2+। এখানে Fe পরমাণু দুটি ইলেকট্রন বর্জন করে জারিত হয়ে Fe2+ এ পরিণত হয়েছে, অর্থাৎ এখানে Fe বিজারক, Cu2+ সেই দুটি ইলেকট্রন মাইনাস গ্রহণ করে বিজারিত হয়ে Cu পরমাণুতে পরিণত হয়েছে, অর্থাৎ Cu2+ জারক। জারণ বিক্রিয়া Fe, সেখান থেকে হচ্ছে Fe2+ plus 2e minus, বিজারণ বিক্রিয়া Cu2+ plus 2e minus, সেখান থেকে হচ্ছে Cu। জারণ বিজারণ বিক্রিয়া Fe plus Cu2+, সেখান থেকে হচ্ছে Fe2+ plus Cu। বিক্রিয়াটা দেখে নাও, Fe plus CuSO4 তুঁতে, সেখান থেকে হচ্ছে FeSO4 plus Cu। তাহলে Fe থেকে FeSO4 এ জারণ ঘটছে আর Cu SO4 থেকে Cu এখানে বিজারণ ঘটেছে। বলেছে নিচের বিক্রিয়াগুলি লক্ষ্য করো এবং এদের মধ্যে জারণ এবং বিজারণ বিক্রিয়া জারক ও বিজারক পদার্থ ধারণার সাহায্যে এমন বলা যায় তা সারণীবদ্ধ করো। প্রতিটা অপশানের মান হচ্ছে 2 করে, ঠিক আছে, এরকম করে 5টা দেওয়া আছে। H2S plus 2 FeCl3, সেখান থেকে হচ্ছে 2HCl plus S plus 2 FeCl2, তারপর 2Na plus H2, সেখান থেকে হচ্ছে 2NaH, তারপরটা হচ্ছে Zn plus CuSO4, সেখান থেকে হচ্ছে ZnSO4 plus Cu, তারপরটা হচ্ছে FeO plus CO, সেখান থেকে হচ্ছে Fe plus CO2, তারপরটা হচ্ছে FeSO4 plus Zn, সেখান থেকে হচ্ছে ZnSO4 plus Fe। সমীকরণ H2S plus 2 FeCl3, সেখান থেকে হচ্ছে 2HCl plus S plus 2 FeCl2, জারণ বিক্রিয়ায় S2-, সেখান থেকে হচ্ছে S plus 2 minus, বিজারণ বিক্রিয়া হচ্ছে 2 Fe3 plus plus 2 minus, সেখান থেকে হচ্ছে 2 Fe2 plus, এখানে জারক হচ্ছে FeCl3, বিজারক হচ্ছে H2S। কোন ধারণার সাহায্যে এমন বলা যায়? H2S এর S2- ion electron বর্জন করে জারিত হয় এবং Fe3Cl3 এর Fe3+ ion electron গ্রহণ করে বিজারিত হয়। তারপর একটা হচ্ছে 2Na plus H2, সেখান থেকে হচ্ছে 2NaH, জারণ বিক্রিয়া হচ্ছে 2Na, সেখান থেকে হচ্ছে 2Na plus plus 2E minus, বিজারণ বিক্রিয়া হচ্ছে H2 plus 2E minus, সেখান থেকে হচ্ছে 2H minus, জারক হচ্ছে H2 আর বিজারক হচ্ছে Na, Na electron বর্জন করে জারিত হয় ও H2 electron গ্রহণ করে বিজারিত হয়। প্লাস CuSO4, সেখান থেকে হচ্ছে ZnSO4 plus Cu, জারণ বিক্রিয়া হচ্ছে Zn, সেখান থেকে হচ্ছে Zn2 plus plus 2 minus, বিজারণ বিক্রিয়া হচ্ছে Cu2 plus plus 2 minus, সেখান থেকে হচ্ছে Cu, জারক হচ্ছে CuSO4, বিজারক হচ্ছে Zn। কোন ধারণার সাহায্যে এমন বলা যায়? Zn electron বর্জন করে জারিত হয় এবং Cu2 plus electron গ্রহণ করে বিজারিত হয়। তারপরে হচ্ছে FeO plus CO2, সেখান থেকে হচ্ছে Fe plus CO2, জারণ বিক্রিয়া হচ্ছে CO থেকে CO2, বিজারণ বিক্রিয়া হচ্ছে FeO থেকে Fe, জারক হচ্ছে FeO আর বিজারক হচ্ছে CO, CO অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে জারিত হয় ও FeO অক্সিজেনের অপসারণ করে বিজারিত হয়। তারপরটা হচ্ছে FeSO4 plus Zn, সেখান থেকে হচ্ছে ZnSO4 plus Fe, জারণ বিক্রিয়া হবে হচ্ছে Zn, সেখান থেকে হচ্ছে Zn2 plus plus 2 minus, বিজারণ বিক্রিয়া হবে Fe2 plus plus 2 minus, সেখান থেকে হচ্ছে Fe। এখানে জারক হচ্ছে FeSO4, বিজারক হচ্ছে Zn, Zn দুটি ইলেকট্রন বর্জন করে জারিত হয় এবং Fe2+ দুটি ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়। তো তোমাদের ক্লাস 8-এ পরিবেশ ও বিজ্ঞান এই বিষয়ের রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায়টা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের ভিডিও নোটিফিকেশান চটজলদি পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনে গিয়ে অবশ্যই ক্লিক করে দাও, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। আর দেখবে এই ভিডিওর ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা চটজলদি জয়েন হয়ে যাও, যাতে করে এই সাজেশানের পিডিএফ এবং অন্যান্য সাজেশানের ফ্রি পিডিএফ সহ বিভিন্ন কোশ্চেন অ্যান্সার সলিউশনেরও ফ্রি পিডিএফগুলো তোমরা কালেকশান করে নিতে পারো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।